জুব্বা টুব্বা পরে এরা লিয়াজু লিয়াজু করে চিল্লায়। আমি বলবো তোমার নামে আল্লামা ঠিকই থাকবে, কিন্তু জাতির কাছে চিরজীবন দালাল হয়ে থাকবা। হাইব্রিডের যুগ তো, একটার ছালের সাথে আরেকটার ছাল লাগায়া হাইব্রিড বানায়। বাংলাদেশের গরুর ইনজেকশন দিয়া অস্ট্রেলিয়ান বানায়। জাম্বুরা গাছের মধ্যে কমলা গাছের ছাল লাগায় ওইটারে হাইব্রিড বানায়। ওরকম যদি কেউ কোনো গাছের ছালের সাথে অন্য কোনো গাছের ছাল লাগায় চলতে চায়, চলতে পারবে, কিন্তু জীবনের তরে মুনাফিক হয়ে থাকবে। আমরা ছাল লাগায় হাইব্রিড চলতে চাই না, অরিজিনাল হয়ে চলতে চাই, অরিজিনাল হয়ে চলতে চাই। কখনো কারো সাথে প্রয়োজনে আপোষ করা যাবে, বাতিলের সাথে কখনোই কোনো আপোষ টাপোষ চলবে না। হ্যাঁ, কথা কন না কেন? যদি যারা মনে চায় আপোষ করার করবে, কথা কয় না। যদি কারো আপোষ করতে মনে চায় তার মাথায় হয়তো টুপি টাপি থাকবে, ঠিক আছে, কিন্তু আমি তো মনে করি 5 আগস্টের পরে এখন বর্তমান বাংলাদেশের সিচুয়েশন হচ্ছে একদল ইসলামের পক্ষে থাকবে, আরেক দল ইসলামের বিরুদ্ধে থাকবে। এছাড়া দ্বিতীয় কোনো জায়গায় লিয়াজু টিয়াজুর সময় এখন আর নাই। এখন যদি কেউ মাথায় টুপি রেখে পাকড়ি বেঁধে জুব্বা টুব্বা পরে এরা লিয়াজু লিয়াজু করে চিল্লায়, আমি বলবো তোমার নামে আল্লামা ঠিকই থাকবে, কিন্তু জাতির কাছে চিরজীবন দালাল হয়ে থাকবা। জীবনে বহুত বলছো আম করে দালাল, আল্লাহ এখন তোমার করে স্পষ্ট দালাল বানায় আছে। কি কথা বল না কেন? পীর সাহেব চরমোনাইয়ের দালালি করা লাগে না মিয়া। আমি তো মাঝে মাঝে বলি যে রাজনীতি যদি খালি বাদ দেন, পীর সাহেব চরমোনাই খালি রাজনীতি বাদ দিলেই হয়েছে, আর কিছু লাগে না। এবার মুরিদের অভাব আছে, কথা কন না দিয়ে। পীর সাহেব চরমোনাইয়ের যতজন খলিফা আছে, কত মানুষের কত পীরের তো এই কজন মুরিদও নাই। চরমোনাইয়ের মাহফিলের বাথরুমে যে কয়টা বদ না হয়, কি কথা কন? চরমোনাইয়ের মাহফিলে যে কয়টা বাঁশ থাকে, খালি বাঁশ খুঁটি, এরকম লোক তো অনেকের মাহফিলে হয় না। বুঝেন নাই কথা? এখন যদি কেউ মনে করেন যে হাইব্রিডের যুগ তো, হাইব্রিডে অনেক কিছু করা যায়, এখন নাকি কমলা গাছের সাথে হাইব্রিড করে জাম্বুরা লাগানো যায়, বুঝে না কথা, ইশারায় বুঝে নিবেন কি বুঝাইতে চাই। ওলামায়ে কেরাম রাগ করলে পরে কইরেন, কিন্তু কথা বুঝা যায় না। যদি কারো রাগ ঠাক থাকে আমার লগে পরে কইরেন, এখন কথা বুঝালাম। হাইব্রিডের যুগ তো, একটার ছালের সাথে আরেকটার ছাল লাগায়া হাইব্রিড বানায়। বাংলাদেশের গরুর ইনজেকশন দিয়া অস্ট্রেলিয়ান বানায়। জাম্বুরা গাছের মধ্যে কমলা গাছের ছাল লাগায় ওইটারে হাইব্রিড বানায়। ওরকম যদি কেউ কোনো গাছের ছালের সাথে অন্য কোনো গাছের ছাল লাগায় চলতে চায়, চলতে পারবে, কিন্তু জীবনের তরে মুনাফিক হয়ে থাকবে। আমরা ছাল লাগায় হাইব্রিড চলতে চাই না, অরিজিনাল হয়ে চলতে চাই, অরিজিনাল হয়ে চলতে চাই। কথাগুলো বলতাম না, দিলে কষ্ট এজন্য বলতেছি, দিলে দুঃখ ব্যথা এজন্য বলি যে আলেম কোনো বাতিলের সাথে আপোষ করতে পারে না। আহওয়ানুল বালিয়াতাইনের মাসালা শেখাবেন আম করে? হ্যাঁ শিখাইতেন, যখন দুই বাতিল একসাথে ছিল তখন শিখাইতেন, ঠিক আছে। এত বাতিল নাই, হক আর বাতিল এক হয়ে পৃথক হয়ে গিয়েছে, এবার বাতিলের পক্ষ নেওয়ার কোনো সুযোগ নাই কারোর। ঠিক কি এই জায়গা পর্যন্ত থাকবে না পরেও থাকবে? জোরে কয়েন, জোরে কয়েন, জোরে কয়েন। তাহলে গুণ লাগবে কয়টা? এক নম্বর গুণ ঈমান। বলেন এক নম্বর গুণ কি? দ্বিতীয় নম্বর, আল্লাহর উপরে যে ঈমান এনেছি এই কথার উপরে অটল থাকতে হবে পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সিরতে, সুরতে, লিবাস, পোশাক, আচার, ব্যবহার, কথা বার্তা, লেন দেন, কাজ কর্ম, রাজনীতিতেও আল্লাহকে যে রব বলে স্বীকার করেছি এ কথার উপরে স্থির থাকতে হবে। যদি থাকতে পারে, আল্লাহ নিজে ওয়াদা দিচ্ছেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন যে মানুষগুলো এই দুই গুণে গুণান্বিত হবে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য বলে দিলাম, দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে হাসরে মিজানে পুলসিরাতেও কোনো ভয় নাই। শুধু ভয় নাই তাই নয়, দুনিয়ার থেকে বিদায় নিয়ে মরতে দেরি হবে, আমি আল্লাহ পাকের জান্নাত তারে দিতে দেরি হবে না। ইমানদারের ভয় আছে, টেনশন আছে, কেউ মারবে ভয় আছে, পিটাইবে এমন কোনো ভয় আছে? এজন্য দেখেন না শায়েখে চরমনাই বুক ফুলায়া কয়, কারণ পেছনে কোনো ঝামেলা নাই তো, কেউ যে তারে ধরবে সেই সুযোগ নাই তো, দুর্বলতা নাই তো। যাদের যাদের দুর্বলতা আছে এরা বলার সাহস পায় না, চোখ দুইটা বড় বড় করে ঠিক, পরে আবার উল্টা দিকের চোখ রাঙানি দেখলে চোখ ছোট হয়ে যায়। কি কথা বল না কেন? কিন্তু দেখবেন আলহামদুলিল্লাহ শায়েখে চরমোনাই যে শুরু করছে বলা, একা প্রতিবাদ করেছেন, একা প্রতিবাদ করেছে অত্যাচারীদের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে, পাথর চোরদের বিরুদ্ধে, ওই মিটফোর্ড হসপিটালের বিরুদ্ধে যারা ছিল অত্যাচারী, স্বৈরাচারের নিউ ভার্সন, এদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে শায়েখে চরমোনাই সর্বপ্রথম বলা শুরু করেছেন। আলহামদুলিল্লাহ বলার কারণে কিছুটা হইলেও তো কমছে। সবাই যদি বলা বন্ধ করে দেন তাহলে তো চাঁদাবাজি চলতেই থাকবে। কি ঠিক না বেঠিক জোরে বলেন? হ্যাঁ, এটা মনে রাখেন, খালি এখন না, অল্প দিনের মধ্যেই এই নির্বাচন টির্বাচন আইতেছে, তখনও মনে রাখেন। তখন আবার পাইয়াই দাড়ি ছাড়া টুপি ছাড়া আঁকাটা গুলারে খুঁজেন না, এরকম ভালো মানুষগুলা খুঁজেন। কথা কয় না তো, পাঁচি তো এখনো দেয় নাই নমিনেশন, না হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে ইসলামের পক্ষে শক্তি যে হবে আমরা তাদের সাথে আসতে কইলেন কেন? জোরে বলেন। টুপিওয়ালাদের পক্ষে, ইসলামওয়ালাদের পক্ষে, কোরআনওয়ালাদের পক্ষে। আল্লাহ কবুল করুন, আমিন করুন। ভয় নাই, টেনশন নাই, পেরেশানি নাই, বরঞ্চ ইসলামের অবস্থা হলো এমন, মুসলমানদের মরলেও শহীদ, বাঁচলেও গাজী। এই যে বলে না হাতি মরলেও লাখ টাকা, বলে না হাতি মরলেও লাখ টাকা। মুসলমানের তো মরণ নাই, মরলে শহীদ। আল্লাহ বলেন মরে নাই তো, এরা জীবিত। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহ বলেন মরে নাই এরা, বাল আহইয়া, এরা জীবিত আছে। তুমি তোমার নেতার জন্য রক্ত দিয়ে মরবা, তোমার মরণের দাম নাই। কুকুর মরে, ছাগল মরে, গরু মরে, ওর মতো মরলা। আর কিন্তু দ্বীনের জন্য যদি মরতে পারো, সেই মরণের, আসতে বলেন কেন, সেই মরণের, এই মরণের জন্য সাহাবায়ে কেরাম পাগল পাড়া, তাবেঈন পাগল পাড়া। নবীজি নিজে বলেন, আমার যদি আল্লাহ তাআলা বারবার করে জীবিত হওয়ার সুযোগ দিতেন, সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল, আমি বারবার জীবিত হতাম, বারবার শহীদ হতাম, বারবার জীবিত হতাম, বারবার শহীদ হতাম। নবীর তামান্না শহীদ হওয়া, সাহাবীদের তামান্না শহীদ হওয়া, তাবেঈনদের তামান্না শহীদ হওয়া, তবে তাবেঈনদের তামান্না শহীদ হওয়া, আপনার আমারও তামান্না শহীদ হওয়া, ইসলাম কায়েম করার জন্য শহীদ হওয়া।
জীবন কি আমার? এই জীবন আমার, রক্ত আমার, হাত দিয়ে ধরতেছি আমার, জবান দিয়ে কথা বলতেছি আমার। তো আল্লাহ যতদিন চাইবেন কথা বলবো, যখন আল্লাহ চাইবেন না কথা বলবো না। কি কথা বলেন না কেন? চোখ দিয়ে আল্লাহ যতদিন চাইবেন দেখবো, যখন আল্লাহ চাইবেন না দেখবো না। কেউ তো চাইলে আমার চক্ষু উপড়ে নিতে পারবে না, কেউ চাইলে আমার পা ভেঙে দিতে পারবে না। আমি এটা বুঝছি আমার নির্বাচনের সময় ওরা আমার পোলাপানরে পিটায়া মাইরা 4-5 জন রে মেডিকেল পাঠাইছে। আমি তাকায় দেখছি ওই যে মাথার পাগড়ি যখন খুইলা কোমরে বান্ধা শুরু হইছে, তখন পালানোর রাস্তা পায় নাই, পালানোর রাস্তা পায় নাই। এখন এলাকায় গেলে পাটি চালান দিয়েও করে পাই না। কথা কয় না। কত বড় বড় নেতা এক একজন কি বুক ফুলায় ফুলায় হাঁটতো, কই পাই না তো এখন। শুধু মজবুত হয়ে দাঁড়ান, আর কিছুর প্রয়োজন নাই। আপনি মনে রাখবেন, আরে ভাই দুনিয়ার অবস্থা তো এমন, এলাকার কমিশনার সাহেবের সাথে যদি কারো সম্পর্ক ভালো থাকে তার দাপটে এলাকায় ঠিক আছে। যদি এমপি সাহেবের সাথে সম্পর্ক কারো থাকে, আরে বাবা রে বাবা, তাইলে তো তারে কি কথা বল না। বিগত দিনে তো আমরা এমনও দেখেছি, এমপি সাহেবের ছোট ভাইয়ের বড় শালা, বড় শালার জ্যাঠাতো ভাইয়ের মামাতো ভাইয়ের বন্ধু, তার দাপট, বাবারে বাবা, পুরো যাত্রাবাড়ি এলাকা গরম। যে যত বড় নেতা হয় তার সাথে সম্পর্ক বেশি থাকলে দাম বেশি, পাওয়ার বেশি। আমাদের অরিজিনাল ক্ষমতাওয়ালা কে? আসতে বলেন কেন? আঙ্গুল উঁচা করে চিল্লায় বলেন। 5 বছর পরে পরে আল্লাহ ক্ষমতায় বসেন। ভোট দিলে আল্লাহ ক্ষমতায় থাকেন, ভোট না দিলে থাকেন না। তো সেই আল্লাহর সেই রাজার প্রজা আমরা, সেই বাদশার প্রজা আমরা, ঠিক কিনা বলেন? আমাদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই, ঠিক না বে ঠিক? জোরে।